ব্যাগটা পুরোনো হয়েছে।
অন করে দিয়েছো? লাগিয়ে দিয়েছো?
দাদা, এখন অন হয়নি, এখন অফলাইন দেখাচ্ছে, কি করে বলবো?
পাচ্ছ ভার্টিক্যাল সিটি ভার্টিক্যাল।
অনলাইন না হলে দেখাতে পারবো না।
ববিদা পিসি, হ্যাঁ।
ম্যাডাম একটা অ্যানাউন্স করেছিল বিশ্ব বাংলা কনভেনশন,
হ্যাঁ, ববিদা পিসি, ববিদা পিসি,
ওই
ববিদা পিসি, লাইভ you five.
আমরা তারপর থেকে চেষ্টা করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের অ্যাপ্রুভালটা পেয়ে গেছি, মানে মেম্বারশিপ পেয়ে গেছে। এরপরে আমরা ওটাকে একটা ভার্টিক্যাল সিটি করব, যাকে সারা বিশ্বে সব ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ ওখানে আসবে, অনেক রকম কনফারেন্স হল থাকবে, অনেক রকম অফিস থাকবে এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের স্পেসিফিকেশন অনুযায়ী যা যা আছে সেগুলো সব আমরা এখানে করব।
এটা কতটা জায়গা নিচ্ছে, কতটা হাইট?
এটা জায়গা হচ্ছে
এটা স্যার চার একর।
কি রে বা, লাইট দিচ্ছে মাঝে মাঝে।
চার একর জায়গাতে
ও লাইট লাইট দিলাম তো।
কতলা বিল্ডিং? আটত্রিশ তলা।
আটত্রিশ তলা বিল্ডিং, চার একর জায়গা। এস্টিমেটেড কস্ট কত আছে?
এটা দুশো উনিশ কোটি।
দুশো উনিশ কোটি টাকা।
কোনো সময়সীমা ধরা হয়েছে কতদিনের মধ্যে?
না, এটা আমরা আজকে অ্যাপ্রুভাল হয়ে গেল বোর্ডের, এরপরে আমরা ওটাকে করব।
না, আমাকে
World trade centre
নিউটানে কোন জায়গায়?
সিবিডিতে।
C B D. Second হলো আমাদের কিছু কিছু কাগজ তারা আজকে দেখলাম কালীঘাটে যে যেন রিলায়েন্স করছে।
একটু এদিকে তাকিয়ে দাদা।
কালীঘাটের মেন ইনফ্রাস্ট্রাকচার আমরা পশ্চিমবঙ্গ সরকার করছে এবং মমতা ব্যানার্জির নির্দেশে করছে। প্রায় আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আঠেরো কোটি টাকা খরচা হয়েছে এবং স্কাইওয়াকে প্রায় আমাদের একশো স্কাইওয়াকে আমাদের প্রায় স্কাইওয়াকে একশো এগারো কোটি মানে একশো বারো কোটি টাকা মতন স্কাইওয়াকে খরচা হয়ে গেছে। মানে স্কাইওয়াকে একশো বারো কোটি টাকা খরচা হবে, আমাদের পঞ্চাশ কোটি টাকা অলরেডি খরচা হয়ে একশো কোটি টাকা খরচা হবে। আমাদের এই বছরই শেষ হওয়ার কথা এপ্রিল মাসে। এবং আমরা এটাতে প্রায় আঠেরো কোটি সাড়ে আঠেরো উনিশ কোটি টাকা প্রায় আমাদের ইয়েতে কালীঘাট রিডেভেলপমেন্টে আমরা খরচা করেছি।
বল, ক্যামেরার দিকে কাকে বলছো না, ক্যামেরা রিপোর্টার তাকে বলছো।
সুতরাং ওই কাগজে যেটা দিয়েছে যে সব এসে রিলায়েন্স করছে, সোনার মুকুট হয়তো লাগাতে পারে, কিন্তু মেন কাজটা পশ্চিমবঙ্গ সরকার করছে।
খরচা সেটা কি বুঝতে পারি কি আমাদের জগন্নাথ ডেভেলপমেন্ট দিয়ে করা
না, এটা গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট করছে,
গভর্নমেন্টের? kmc ও তো
kmc তৈরি করছে, কিন্তু গভর্নমেন্ট টাকাটা গভর্নমেন্ট দিয়েছে।
মানে এটা আমার ক্লারিফিকেশন করার কথা ছিল, এটা কালকে আমি আশা করবো যে ক্লারিফাইড হয়ে যাবে।
এই যে এই যেটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এর মধ্যে অফিস মানে কি কি থাকবে বেসিক্যালি এর মধ্যে?
এটার মধ্যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যা যা থাকে, conference hall, office, international connections, মানে ইন্টারন্যাশনাল বিজনেস, তারপরে ওই ইয়ে ওদের যদি কোনো বিজনেসে বিজনেসে গন্ডগোল হয় তাহলে ওই কী বলে ওটাকে, arbitration centre,
আরবিট্রেশন।
আচ্ছা,
international arbitration centre সব থাকবে।
মানে একটা বিজনেস হাব যেরকম হয় সেরকম।
একটা বিজনেস হাব হবে,
মানে ব্যাংকিং সেক্টরও আসতে পারবে, যে কোনো সেক্টরে।
সবাই আছে। ব্যাংকিং সেক্টর তো এখানে আমাদের এখন আর জায়গা নেই, প্রচুর নিয়ে নিয়েছে অলরেডি, বড় বড় ব্যাংক হচ্ছে আমাদের।
অনেকগুলো রয়েছে অলরেডি। হ্যাঁ,
এটাও খুব দুশো একর আমার শেষ হয়ে গেছে, ফিনটেক হবে দুশো একর শেষ, এখনও প্রচুর
ফিনটেক হবে।
সিলিকন ভ্যালি।
সিলিকন ভ্যালি ফিনটেক হবে, ব্যাংকিংরা সবাই এসে গেছে। আর সিলিকন ভ্যালিতে আমাদের আর জায়গা নেই, এখনও বহু অ্যাপ্লিকেশান আমাদের পড়ে আছে। আমরা এখন চেষ্টা করছি আর কোথাও জায়গায় বার করা যায় কি।
সিলিকন ভ্যালি কত একর?
দুশো একর
দাদা, এদিকে একটু তাকান না দাদা, এদিকে তাকিয়ে একটু বলুন
এটাতে কি করবে সব
হ্যাঁ
না।
ইকো ইকো।
এইটুকু।
কোন
এটা ম্যাডাম অ্যানাউন্স করেছিল আমাদের ধনধান্য,
এটা কি অ্যাপ্রুভাল?
আজকে অ্যাপ্রুভাল
শুরু কবে?
তেরো বছর
এই টেন্ডার প্রসেস হবে যেভাবে যেভাবে।
হ্যাঁ, যে টেন্ডার টেন্ডার হয়ে তার
এটা মানে যেটা বলছি, এটা কোনো মানে সময়সীমা দু বছর এক বছর কোনো এ ধরেছে মানে
বলছি ওই চার বছর লাগে।
এটা মানে ভার্টিক্যাল কেন, মানে কোনো স্পেসিফিকেশন?
ভার্টিক্যাল সিটি, এখন সিটি আর আমাদের শহরের জায়গায় এখন আর এই এক্সপ্যানশন কী বলে এটাকে,
নেই? ভার্টিক্যাল, হরিজন্টাল।
হরিজেন্টাল এক্সপ্যানশন এখন আর জায়গা নেই। এখন সারা পৃথিবী ভার্টিক্যাল এক্সপ্যানশনে যাচ্ছে, যাতে একটা বাড়ির মধ্যে সব থাকে। এরকম অনেক বাড়ি আছে বিদেশে যেখানে উপরে থাকে হলো আবাসিকরা, মানে লোকেরা, তার তলায় হয় মার্কেট, তার তলায় হয় স্কুল, তার তলায় হয় অফিস, তার তলায় হয় হসপিটাল।
এনভায়রনমেন্টাল বিল্ডিং যেরকম হয়,
যেরকম একদম তলায় মার্কেট হচ্ছে বুর্জ খলিফা, নিচে হলো মলটা। ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই পরিবেশ বান্ধব, কিন্তু তার আগে হলো ওইটাকে কারেক্ট করো।
পরিবেশ পরিবেশ বান্ধব বিল্ডিং অবশ্যই।
পলিটিক্যাল।